Tips ঘরের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, আনারস আর দুধ একসাথে খেলে কি হয়? সাধারণ মানুষের মধ্যে একটা ধারণা রয়েছে আনারস এবং দুধ একসঙ্গে খাওয়া উচিত নয়, এতে শারীরিক সমস্যা হয়। বিশেষ করে মায়েরা তাদের সন্তানকে কখনোই দুধ এবং আনারস খেতে দেন না। পৃথিবীর প্রায় সব দেশেই কোনো না কোনো খাবার অথবা কোনো বিশেষ দুইটি খাবারের সংমিশ্রণ সম্বন্ধে কুসংস্কার আছে। এদেরকে বলা হয় ফুড ট্যাবু। এসব কুসংস্কার এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। কোনো না কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে এইসব ফুড ট্যাবু এর উদ্ভব হয়। আনারস ও দুধ একসঙ্গে খেলে বিষক্রিয়া ঘটে, এটা সেরকমই একটা ফুড ট্যাবু। এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। আনারসের সাথে দুধ মিশিয়ে খেলে আপনার বড়জোর কি হতে পারে? আনারস অ্যাসিডিক একটা ফল। দুধে আনারস মেশালে দুধ ফেটে যেতে পারে। ফেটে যাওয়া দুধ খেলে আপনার খুব বেশি হলে পেট খারাপ হতে পারে, কিন্তু বিষক্রিয়ার কোনো সম্ভাবনা নেই। দুধের সাথে অন্য যে কোনো অ্যাসিডিক ফল খেলেও আপনি একই সমস্যায় পড়তে পারেন। তাছাড়া আপনারা সবাই জানেন যে আমাদের পাকস্থলী অ্যাসিডিক, তাই পেটে যাওয়ার পর দুধ ফাটবেই, সেটা আপনি আনারসের সাথে না খেলেও। আসুন জেনে নেই আনুমানিক কী কারণে এই ফুড ট্যাবুটার উদ্ভব হতে পারে। কাঁচা আনারস প্রবল রকম কটু ও তিক্ত স্বাদের। এটি বমি উৎপাদনকারী এবং কিছুটা বিষাক্ত। কেউ কাঁচা আনারসের সাথে দুধ খাওয়ার ফলে কোনো ধরনের দুর্ঘটনায় এই ফুড ট্যাবু এর উদ্ভব হতে পারে। আনারস অ্যাসিডিক। খালি পেটে আনারস খেলে প্রচণ্ড পেটে ব্যথার তৈরি হয়। কোনো গ্যাস্ট্রিক এর রোগীর খালি পেটে আনারসের সাথে দুধ খাওয়ার ফলে এই ফুড ট্যাবু এর উদ্ভব হতে পারে। ল্যাকটোজ ইনটলারেন্স নামে একটি রোগ আছে, যেই রোগের রোগীরা দুধ হজম করতে পারে না। ল্যাকটোজ ইনটলারেন্স এর কোনো রোগীর ঘটনাবশত দুধ এর সাথে আনারস খেয়ে ফেলায় পুরো দুধ-আনারস মিশ্রণকে দোষারোপ করে এই ট্যাবুর সূত্রপাত হতে পারে। ট্যাবুর উদ্ভব এর কারণগুলো আনুমানিক হলেও আনারস দুধের মিশ্রণে যে বিষাক্ত হয় তা প্রমাণিত। বাইরের দেশে মানুষ অহরহই পাইনঅ্যাপেল মিল্কশেক, পাইনঅ্যাপেল স্মুদি খায়, যাতে আনারসের সঙ্গে দুধের সংমিশ্রণে তৈরি হয়।
তাছাড়া পাইনঅ্যাপেল ফ্লেভারের দই এবং কটেজ চিজ, এক ধরনের পনির, এর সাথে আনারসের টুকরো খাওয়ার প্রচলন ও অনেক দেশে আছে। সুতরাং তারা আনারস দুধের মিশ্রণ খেয়ে দিব্যি বেঁচে আছে। আনারস দুধের মিশ্রণের চাইতে আমরা যে ফরমালিনযুক্ত ফল খাই তা অনেক বেশি ক্ষতিকর। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.